মাটির দেওয়াল দেওয়া এক কামরার কুঁড়ে ঘর, চার দেওয়ালের তিনটেই প্রায় ভগ্নপ্রায়। হালকা ঠেলা দিলেই হুড়মুড়িয়ে ভেঙে পড়তে পারে যে কোনো সময়ে। মাথার উপর ভাঙা টিনের চাল, ঝড় জল ঠান্ডা হাওয়ার দাপট ঠেকাতে দেওয়ালে গুঁজে দেওয়া ত্রিপল। এই দুরবস্থার সার্ভে হয়েছে, কিন্তু জোটেনি পাকা বাড়ি। দিনের পর দিন এভাবেই লড়াই করে যাচ্ছেন মুর্শিদাবাদের সুতি দু নম্বর ব্লকের কাশিমনগর গ্রামের বাসিন্দা রাজেশ্বরী সরকার। বিড়ি বেঁধে দু পয়সা উপার্জনেই দুই মেয়ের বিয়ে দিয়েছেন। মাঝে সাঝে বিড়ি বাঁধার কাজে হাত লাগান তার স্বামী। মাথা গোঁজার ঠাঁই পেতে আবেদন করেছিলেন চার বছর আগে। দু হাজার চব্বিশ শেষ হতে চললেও করুণ অবস্থার পরিবর্তন হয়নি। এভাবেই চলছে দিনযাপন। কষ্টের কথা বলতেই চোখ ছলছল বধূর।
এখন তিরপলের লেগে ধরিয়ে বেড়াই, তাও এখন তিরপলও দেয় না। নিজে বিড়ি সিঁড়ি বেঁধে তিরপল টিরপলগুলো কিনি দিয়ে ধরেন চারোদিকে দিয়ে ধরেন থাকি এইভাবে। টিনটি কোনো রকম করে কিনেছি, তাও টিন টিন ফুটে ফুটে গেল, জল পড়ছে, চোখের উপরে বসে থাকি। ধরেন রাত্রে হয় সারা রাত জেগে বসে থাকি, কিন্তু কোনো কিছু করতে পারি না।
ঘর পাবেন প্রতিশ্রুতি পেয়েছিলেন। আবাসের প্রাথমিক খসড়া তালিকা প্রকাশের আগে মনে আশার আলো জেগেছিল, কিন্তু সেই আলো জ্বলার আগেই নিভেছে।
নতুন জিনিস বার হয়েছে, এই লিস্টে নাম নেই আমার। তখনই মেম্বারের কাছে যাচ্ছি, তো মেম্বাররা আমরাকে কোনো কথাই পাত্তাই লাই না, বলছে শুধু করে দেবো করে দেবো, কিন্তু কিছু করে দেয় না এদিন থেকে।
দুর্বিষহ জীবন থেকে মুক্তি চান, চান মাথা গোঁজার একটি পাকা বাড়ি। কিন্তু কবে পাবেন? যোগ্য হয়েও কেন নাম তালিকা থেকে বাদ গেল? কেন সার্ভে হবার পরও বঞ্চিত সরকারি প্রকল্পের সুবিধা থেকে? জানতে চান রাজেশ্বরী দেবী।
চার বছর আগে সবারই যখন জমা করলো তখন আমিও জমা করলাম, দিয়ে জমা করে নামটা মেলো, মেম্বাররা বললো যে হ্যাঁ তোমার ঘর হবে। তারপরে আর ঘর করে আর আর কোনো চালা শব্দ নেই। মেম্বাররাকে বলতে যাচ্ছি এই হবে এই হবে করছে, কিচ্ছু করে দেয় না। এখন চাইছি যে একটা আমাকে সেরকমভাবে একটা ঘর টর ঘরের ব্যবস্থা করে দিলে ভালো হয় আমার।
একরাশ হতাশা আর উৎকণ্ঠা নিয়ে লড়াই করছেন গ্রামের বধূ। যোগ্য অযোগ্যর দ্বন্দ্বে ভবিষ্যৎ কি? প্রশাসনিক সহায়তায় পাকা বাড়ি তৈরি কি হবে? ফিরে তাকাবেন দায়িত্বপ্রাপ্তরা? একরাশ প্রশ্ন মনে দুস্থ বিড়ি শ্রমিক পরিবার। সুতি থেকে মেহেদি হাসানের রিপোর্ট, Madhyabanga News.